নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো মেথির শাক দিয়ে লুচি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন আমার পেজটি প্লিজ ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। একটা থালায় আমি 2 কাপ আটা নিয়েছি, তাতে হাফ কাপ বেসন আর 1/3 কাপ সুজি নিয়েছি। এবার তাতে স্বাদমতো নুন, হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ জোয়ান, হাফ চা চামচ হিং, হাফ চা চামচ আধ ভাঙা ধনে, হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা, 2 টেবিল চামচ টক দই, 2.5 টেবিল চামচ তেল দিয়েছি। তারপর দিয়েছি 1 কাপ মেথি পাতা কুচি। মেথির পাতাগুলো শুধু কুচিয়ে দিয়েছি, ডাঁটাগুলো কিন্তু নয়। তারপর দিয়েছি অল্প একটু ধনে পাতা কুচি। এবার এগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। ডোটা তৈরি হয়ে গেলে ঢাকা দিয়ে 15-20 মিনিট রেখে দেব। 15-20 মিনিট পর লেচি কেটে নেব। সব কটা লেচি তৈরি হয়ে গেলে এবার একটা একটা করে বেলে নেব। বেলার জন্য আমি তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে আটা দিয়েও বেলতে পারেন। এবার বেলে নেওয়া লুচিগুলো গরম তেলে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এই লুচিগুলো শুকনো শুকনো আলুর তরকারি বা আলু ভাজা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।